নমস্কার। ব্রততী হালদারের লেখা কবিতা পহেলা বৈশাখ। এসো হে বৈশাখ, বাজাও সানাই, নতুন বছর আজ শুরু রে ভাই। রাঙাও মাটি, রাঙাও আকাশ, সাজাও প্রাণীর দুয়ার তাই। গাছে গাছে কচি পাতা দুলি, কোকিল গায় মধুর সুরে, রেশমি হাওয়ার তালে তালে কনক চূড়ায় সোনা ঝরে। আলপনাতে আঁকি স্বপ্ন, শাড়ি পাঞ্জাবি রঙিন বেশ, হাসি গানে ভরে উঠুক পহেলা দিনের এই তো রেশ। শঙ্খধ্বনি আনলো নববর্ষ, আসলো আলো, এলো গান। সুখে দুঃখে একসাথে মোরা থাকি, ভালোবাসায় আজ ভরল প্রাণ। নমস্কার।